Hello what's up guys, content 0.7 আপনাকে সুস্বাগতম। এই ভিডিওর থাম্বনেল দেখে আপনি বুঝেছেন এই ভিডিওটা কোন টাইপের হতে চলেছে, তাই বেশিক্ষণ ওয়েট না করে চলে যাই মোবাইল।
আমি এই ভিডিওতে ইমো কীভাবে খুললে এই সম্পর্কে ভিডিও বানাবো। আপনারা অনেকে কমেন্ট করে থাকেন ইমো খুলতে পারেন না, ইমো ব্লক হয়ে থাকে, ইমোতে চ্যাট করতে পারি না। তাই আমি আপনাকে ইমো কীভাবে খুলে এই সম্পর্কে ভিডিও বানাবো। আপনারা ইমো খোলার জন্য আপনারা একটা অ্যাপ বেছে নেবেন, ক্রোম, প্লে স্টোর যা ব্রাউজার আছে আপনার যে এর মধ্যে একটা বেছে নেবেন। আমি প্রথমে প্লে স্টোর বেছে নিলাম ইমো ডাউনলোড করার জন্য। এই যে প্লে স্টোর, এখানে সার্চ বাটনে সার্চ দেবো ইমো, ইমো ইমো সার্চ দেওয়ার পরে এই যে ইমো আমার ডাউনলোড করে আছে। আপনারা এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা এখানে ইনস্টল করবেন। আমার ওপেন আছে, তার জন্য আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এখানে অ্যালাউ চাইছে, এখানে অ্যালাউ আমি দিলাম। ওখানে আপনারা এখানে আপনার নাম্বার চাবে, এই যে এখানে আপনার নাম্বার যে অ্যাকাউন্ট দিয়ে আপনারা আর কি খুলবেন ওটার নাম্বার। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকে তাহলে এখানে কান্ট্রি সিলেক্ট করবে বাংলাদেশ, যদি ভারত ইন্ডিয়া যেটাই হয়ে থাকে আপনারা ওটাই সিলেক্ট করবেন। আমার বাংলাদেশ, তার জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করাই আছে, আমি বাংলাদেশি দিলাম। এখন আমি নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা এই টিক চিহ্ন বাটনে ক্লিক করবেন। পরে টিক চিহ্ন বাটনে ক্লিক করার পরে আপনাদের এখানে কোড চাবে। আপনার যদি এই সিমে কি যদি সিম পড়া থাকে এই নাম্বারে, তাহলে এখানে অটোমেটিক বসে উঠবে। এই যে কোড এসে পড়েছে, কোড হলো 6803। এখন আমাদের এখানে একটি নাম, যে নামে আপনারা যদি খুলবেন ইমো খুলবেন ওই নামটি এখানে ফুল নাম বসিয়ে দেবেন। আমি খুলবো, এখন আমার নাম দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এখানে টিক চিহ্ন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এই যে এখানে আপনার ফেসটা থাকবে বা কোন ছবিটা দেবেন এখানে আপনারা সেই ছবিটা বসিয়ে দেবেন। আপনাদের যখন খোলার পরে ইন্টারফেস শো করবে তখন এই থ্রি ডটে এখানে ক্লিক করবেন। যে এখানে ক্লিক করার পর আপনার যে ফেসটা এই ফেসের ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ছবি চেঞ্জ করেন ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে ক্যামেরার মতো একটি করলে আপনার ছবি অ্যাড করতে বলবে। এই যে এখানে খোলার পর আমি এই ইন্টারফেসটা দিব এখন, তাহলে আমি এখানে এই টিক চিহ্ন জায়গায় ক্লিক করবো। টিক চিহ্ন ক্লিক করার পর অটোমেটিক কিন্তু এটা বসে পড়বে। এই দেখেন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন।